জুলাই আন্দোলনের প্রতিটি ক্ষণ আজও স্পষ্ট স্মৃতিতে। জুলাই-আগস্ট ২০২৪ গণঅভ্যুত্থানে আন্দোলনের ভুমিকা ও কারা নির্যাতিত সিদ্ধিরগঞ্জের আবুল কালাম আজাদ রাসেল ও তার সহকর্মীদের ঘটনার স্মৃতিচারণ।
রহমান রহিম। আমি মোহাম্মদ অলিউল্লাহ হাওলাদার, ১ নং ওয়ার্ড বিএনপির সহসভাপতি।
এই জায়গা থেকে আমার সাথে আবুল কালাম আজাদ চেয়ারম্যান সাহেবের বড় ছেলে এবং আমি দুইজনের ডিবি অ্যারেস্ট করে। এখান থেকে অ্যারেস্ট করে আমাদেরকে ডিবি অফিসে নিয়ে যায়। ডিবি অফিস থেকে আমাদেরকে চালান করে ডাইরেক্ট কারাগারে পাঠায়। কারাগারে পাঠানোর পরে দেখা গেছে বিভিন্ন রাজনৈতিক অঙ্গ সংগঠনের বিএনপির যারা ছিল এবং জুলাই সহযোদ্ধা যারা ছিল সবাইকে আমরা মানবিকভাবে যারা যতটুকু পারছি উৎসাহ দিয়ে রাখছি এবং মানবিকভাবে সবাই সবাই সহযোগিতা করছি। ওই জায়গায় আমরা কারো কোনো সময় মন ভাঙিনি। আমরা জানি যে ফেসিস্ট সরকার পতন হবেই, তো এই মনোবল নিয়ে আমরা আসছিলাম এবং আল্লাহর রহমতে এই সরকার পতন হয়েছে।
মোহাম্মদ আরিফ হোসেন, ওয়ার্ডের প্রচার সম্পাদক, তরুণ দলের সদস্য। রাসেল যখন জুলাই ১৭ তারিখে ডিবির মাধ্যমে অ্যারেস্ট হয়, তখন আমি ওর সাথে যোগাযোগ করার জন্য চেষ্টা করি। লোক মাধ্যমে ওর সাথে আমি যোগাযোগ করি। ও ভিতর থেকে একটি মেসেজ আমাকে দেয়, যেভাবেই হোক ছাত্রদের সাথে আমাদের যারা অঙ্গ সংগঠনে যারা জড়িত, যারা আমার ভাই বন্ধু আছো, সবাই তোমরা এই আন্দোলনে যোগ দাও। আমি ওর মেসেজ পাইয়া সিদ্ধিরগঞ্জ পুল, ডাচ বাংলা ব্যাংক, এই সমস্ত সব জায়গায় আমি আন্দোলনে যোগ দিই। ১৯ তারিখ সকাল ১০টা বাজে আমি বরাতকলের ওই জায়গায় আসি পানি নেওয়ার জন্য। ছাত্ররা বলতেছিল যে অনেক গরম, পানি নেই, খাবারের কোনো পানি নেই। আমি পানির ব্যবস্থা করতে ওই জায়গায় আসি। আমার সাথেও লোকজন ছিল। হঠাৎ করে কোথা থেকে পুলিশ আইসা এলো পাথারি মায়ের দেওয়া শুরু, ছত্রভঙ্গ করলো মানুষকে। ওই জায়গায় দৌড়াদৌড়ির এক পর্যায়ে বাড়ি খাইয়া আমার পিঠে আঘাত পাই আমি নিচে পড়ে যাই, মানুষ পাড়ায় যায়, আহত হয়ে আমি উঠতে পারি না। ওরা আমাকে ওইখান থেকে একটা অটোর মাধ্যমে নিয়ে যায় খানপুর হাসপাতালে, ৩০০ শয্যা বিশিষ্ট হাসপাতাল খানপুর। ওই জায়গায় আমি চিকিৎসাধীন অবস্থায় থাকি। এরপরে আহত তো হলামই, এরপরে আবার আসলাম বাসায়। বাসায় আইসা আবার যাওয়ার চেষ্টা করি, কিন্তু আমি এত পরিমাণে আহত যে আমি আর ওই জায়গায় ওইভাবে থাকতে পারি নাই। রাসেলের মাধ্যমে আমি সব চেষ্টা করি, আল্লাহ চায় তো এই সরকার ক্ষমতাচ্যুত হয় আমাদের আন্দোলনের মাধ্যমে। সরকার যে গেজেট করছে, এই গেজেটে আমার গেজেট নাম্বার হলো ২৭৭৩। আমি ওই গেজেট ভুক্ত হই, আমাকে ডিসি অফিস থেকে ডাকায়।
আসসালামু আলাইকুম।
আমি মোহাম্মদ ওমর ফারুক জয়, বাংলাদেশ জাতীয়তাবাদী জিয়া সৈনিক দল সিদ্ধিরগঞ্জ থানার সহ সাধারণ সম্পাদক। বিগত স্বৈরাচারের আমলে আমরা সবাই জানি অনেক নির্যাতন, অনেক অত্যাচার নির্যাতনের মাধ্যমে মানুষ দিন কাটিয়েছে। তাদের মাঝে একটাই ভয় ছিল, যদি তারা বাসায় থাকতো তারা ডিবির হাতে, পুলিশের হাতে গ্রেপ্তার হতো, না হয় তারা যদি বাইরে থাকতো তারা গুমের শিকার হতো। এই ভয় নিয়ে আমাদের এই বিগত দিনগুলো পার করতে হয়েছে। তার মধ্যে না বললেই নয়, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই জনাব আবুল কালাম আজাদ রাসেল ভাই, যিনি তরুণ দলের সিদ্ধিরগঞ্জ থানা সভাপতি এবং আমাদের বিএনপির মূল দলের ১ নং ওয়ার্ডের সহসভাপতি মোহাম্মদ অলিউল্লাহ হাওলাদার সাহেব, তাদেরকে আজকের এই দিনে ১৭ জুলাই এই দিনে নিজ বাসার সামনে থেকে তাদেরকে স্বৈরাচারের দোসর এবং ডিবি পুলিশ এই জায়গা থেকে তুলে নিয়ে যায়। তাদের কোনো দোষ ছিল না, তাদের দোষ ছিল একটাই, তারা বিএনপি পরিবারের লোক। আমাদের আত্মীয় স্বজন রাসেল ভাই, তারপর অলিউল্লাহ সাহেব সহকারে আমাদের ছোট কাকা মোহাম্মদ ইব্রাহিম হোসেন সহ অনেকেই গ্রেপ্তার হয়। এছাড়া আমরা দেখেছি যে বিগত স্বৈরাচারের আমলে মানুষ কিভাবে নির্যাতিত হয়েছে তা সকলেরই জানা।
বছরের 2024-এর জুলাই মাসের 17 তারিখ আজকের দিনে আমি পিএইচডিতে গেছিলাম আর কি, আন্দোলনের সময়। তো ওই সময় আমার কাছে একটা ফোন আসে যে রাসেল আর অলি, অলি সাহেবকে ধরে নিয়ে গেছে। তো যতই দিন যাবে ততই ফাটল ধরানোর জন্য অনেকে অনেক রকমের চেষ্টা করবে। যদি আমাদের ভিতরে জাতীয়তাবাদের বোধ থাকে তাহলে আমরা এই জুলাইয়ের, এই 36শে জুলাইয়ের প্রেক্ষাপটটা আমরা ধারণ করব এবং সেই অনুযায়ী আমাদের কৌশলগুলো নিব। আর ডে বাই ডে আসবেই, তবে ওরা সাফার করছে, there is no confusion, এটার মধ্যে কোনো কনফিউশন নেই। আমার একটা প্রত্যাশা করব আগামী দিনগুলোতে, অর্থাৎ ডিউ টু ফেব্রুয়ারি, যে আমাদের প্রেক্ষাপট, জাতীয়তাবাদের যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে আমরা নিজেদের ভিতর ইউনিটিটা, অন্তত ইউনিটিটা একটা বেস আমরা যাতে সঠিকভাবে নেতৃত্ব দিয়ে আমরা একসাথে থাকতে পারি। এই নেতৃত্ব থেকে ফাটল ধরানোর জন্য অনেক চেষ্টা হবে এবং ইন ফিউচার আরো হবে, মাসে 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 হবে। আমরা যাতে সেটাকে ভুলে না যাই। আমরা নিজেরা নিজেরা ঝগড়া করবো ঘরে, কিন্তু অন্যের জিনিসগুলো আমরা যাতে এখানে না আনবো, এই কথাটাই আমরা সবসময় মনে ধারণ করব। আর জুলাইয়ের যারা শহীদ হয়েছেন তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করব।
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ শহীদুল হাসান তন্ময়। আমি নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ উপজেলার পাইনাদি নতুন মহল্লার একজন বাসিন্দা এবং আমি একজন সাধারণ শিক্ষার্থী। তো আজকে 2025 সালের 17ই জুলাই, গত বছর ঠিক এই দিনটাতেই 17ই জুলাই 2024 সালে আমার জীবনে একটা ভয়ঙ্কর একটা ঘটনা ঘটে যায়। তখন জুলাই আগস্টে গণ অভ্যুত্থান শুরু হয়, একদম শুরুর দিকেই 17ই জুলাই আমরা দেখা গেছে শিক্ষার্থী ভাই বন্ধুদের সাথে এবং ছাত্রদলের ভাই বন্ধুদের সাথে আমরা ঢাকা থেকে যখন আমি আমার এলাকায়, নিজ এলাকায় পাইনাদি নতুন মহল্লায় আসি, তখন রাত্রে আমার বন্ধু বান্ধবের সাথে, সাধারণ শিক্ষার্থীদের সাথে আড্ডা দেওয়ার সময় এবং পরবর্তী দিনে আমাদের যে আন্দোলনের যে পরিকল্পনা, সেই পরিকল্পনা করার শেষ মুহূর্তে এসে আমাদেরকে স্বৈরাচারী হাসিনার যেই বাহিনী আছে, পুলিশ বাহিনী বা ডিবি বাহিনীর সদস্যরা সিভিলে আমাদেরকে এসে আমাকে এবং আমার একজন ছাত্রদলের বড় ভাই জুবায়ের বিন আজিজ আকাশ ভাই, উনাকে এবং আমাকে দুজনকে একসাথে ধরে আমাদেরকে কোনো কিছু প্রশ্ন নেওয়া ছাড়া আমরা আন্দোলন করছি অথবা আমরা ছাত্রদলের বিএনপির সাথে সংযুক্ত, যার কারণে আমাদেরকে ধরে নিয়ে একদম টেনে হিঁচড়ে নোংরা পরিবেশের মধ্যে আমাদেরকে নিয়ে সারা রাত নির্যাতন করে, সারা রাত ওখানে না খাইয়ে না পানি দিয়ে রেখে দেয়, সারা রাত কোনো লাইট বন্ধ, অন্ধকার রুমের মধ্যে সারা রাত রেখে দেয়, কোনো কিছু প্রশ্ন না করে করে আমাদেরকে সরাসরি রাষ্ট্রবিরোধী মামলা, বিস্ফোরক মামলা দিয়ে আমাদেরকে সরাসরি মামলা দিয়ে নারায়ণগঞ্জ কেন্দ্রীয় কারাগারে আমাদেরকে চালান করে দেয় এবং আমাদেরকে জেলে ঢুকিয়ে দেয়। জেলে ঢুকার পরে দেখা গেছে আমি মানসিকভাবে অনেক ভেঙে পড়ি, যেহেতু এরকম কোনো দিন এরকম মুহূর্ত ফেস করিনি। তো মানসিকভাবে ভেঙে পড়ার পরে দেখা গেছে আমি মানে খুব খারাপ পরিস্থিতি। তো ওই সময়টাই আমার সাথে দেখা গেছে আমার নারায়ণগঞ্জে ১ নম্বর ওয়ার্ডের যে আমার একজন শ্রদ্ধেয় বড় ভাই আছে রাসেল ভাই, আবুল কালাম আজাদ রাসেল, তো ওনার সাথে আমার পরিচয় হয় এবং উনি ওই সময়টায় আমাকে এত সুন্দরভাবে দেখা গেছে যে মেন্টালি সাপোর্ট, মানসিক যেই সহযোগিতা, ওই মানসিক সহযোগিতা আমাকে ওই সময় করে। দেখা গেছে ৩-৪ দিন ৫ দিন আমাকে বুঝে রাখে যে না ঠিক আছে, একদিন কোনো কিছু হবে, বের হবো আমরা এখান থেকে। অনেক সাহায্য করে সুন্দরভাবে ওখানে দেখা গেছে বুঝায় শোনা রাখে। কারণ আমি মানে সাধারণ শিক্ষার্থী হিসেবে আমি মানে খুব বাজে অবস্থা হয়েছিলাম, নিজের পরিবারের কথা ভেবে, নিজের কথা ভেবে, নিজের ফিউচারের কথা ভেবে দেখা গেছে মানসিকভাবে ভেঙে পড়ি। আর ওই সময়টাই রাসেল ভাই মানে আমাকে ওখানে খুব মেন্টালি সাপোর্ট দেয়, বুঝায় শোনা রাখে সবসময়। সারাদিন বলেন যতক্ষণ আমরা বাইরে থাকতাম, সেলের বাইরে যতক্ষণ থাকতাম, আমাকে আমার সাথে সাথে রেখে দেখা গেছে মানসিক সাপোর্টটা দেয়। তো এটাই। আর যদি দেখা গেছে পরে ৫ই আগস্টে স্বৈরাচারী আওয়ামী লীগের বা শেখ হাসিনার পতন হওয়ার পরে আমরা রাসেল ভাই সহ আমরা যত সাধারণ শিক্ষার্থী এবং বিএনপি বা ছাত্রদলের আমরা যারাই ছিলাম সবাই একসাথে ৬ই আগস্ট আমরা একসাথে সাধারণ মুক্তি পাই। আর সেই ৬ই আগস্ট যদি আমাদের জীবনে না আসতো তাহলে হয়তো এখনো আমরা জেলের ভিতরে পচে মরতাম। হয়তো স্বৈরাচারী শেখ হাসিনার যে নির্যাতন, যে অত্যাচার, এই অত্যাচার আমাদের সারাটা জীবন শেষ হতো। সে একটা দুর্ঘটনার বা হচ্ছে একটা কালো রাতের একটা আজকে ১ বছর পরিপূর্ণ হলো।
আসসালামু আলাইকুম। নারায়ণগঞ্জ জেলা শাখা থানা কুতুবপুর ইউনিয়ন ছাত্রদলের সাবেক সদস্য আমি আরিয়ান আহমেদ জিহাদ। আমি গত এক বছর আগে আজকের এই দিনটা খুবই স্মরণীয়। আজকে 17 জুলাই মানে ওনার আমার গারদে নিয়ে গেল পুলিশ ঠকা দিকে। গারদে নিয়ে যাওয়ার পরে আমি গারদ থেকে একজন সঙ্গী পাই। একজন সঙ্গী পাই বলতে আমার বড় ভাই, আমার মনে হয় না যদি আমার একজন বড় ভাই থাকতো, আমার বড় ভাই আমার এতটুকু পরিমাণ আশ্রয় দিত বা ই দিত। হ্যাঁ, ওনার নাম হলো গিয়া রাসেল ভাই। হ্যাঁ, উনি মেবি সিদ্ধিরগঞ্জ থানা তরুণ দলের সভাপতি আবুল কালাম আজাদ। হ্যাঁ, রাসেল ভাই। তো আমি রাসেল ভাইকে ওইখানে গিয়ে পাই। তো রাসেল, আমি কোনোদিন তো ভাই এরকম ইয়ে করি নাই, দেখা গেছে আপনার অনেক টেনশনে আসছিলাম, অনেক কান্নাকাটি করতেছি। তো রাসেল ভাই নিজ হাতে আমার চোখের পানি মুছা দিতেছে। ভাইয়ের এই জায়গাটার মধ্যে আমি শুনছি আমার দাদা, আমি গারদে আমার নানান কথা বলতেছে যে টেনশন করিস না, আল্লাহ পাক এই দিন রাখবো না, ঠিক আছে। এই স্বৈরাচার যেই শুরু করছে, এই স্বৈরাচার বেশি দিন থাকবো না বাংলার মাটি। যখন আমি বলি, মানে জেলে আমি এক সপ্তাহ এক কাপড়ে ছিলাম আমি এক সপ্তাহ। এই রাসেল ভাই আমার একটা গামছা কিনা দিছিল, জেলের বাইরে থেকে গামছা কিনে আনাইছিল। ওই গামছা দিয়ে আমি গোসল করছি। গোসল করে আমি আমার ওই যে ড্রেস পরা ওই ড্রেসটা আমি আবার পরছি। আমার মতো অসংখ্য জিহাদ, ঠিক আছে, রাসেল ভাই নিজের ভাইয়ের মতো মনে করে দেখছি, অসংখ্য ভাই নিজের ভাইয়ের মনে করে দেখছি। তো আমি যখন জামিন পাবো, যেদিন স্বৈরাচার শেখ হাসিনা পালাইলো, ঠিক আছে, 5ই আগস্ট, হ্যাঁ, আমরা তো 6ই আগস্টে জামিন পেলাম।
alokitoshitalakha.